হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো আমার মা একটু অসুস্থ, মাকে নিয়ে আমি যাচ্ছি রেডি হয়ে ডাক্তারের কাছে। তো এখানে আমরা টোটো করে আসলাম, আসার পরে আমরা বাসে উঠে পড়েছি ধূপগুড়ি বাস স্ট্যান্ড থেকে। তো সেখান থেকে গাড়ি ছেড়ে সোজা চলে যাব জলপাইগুড়ি। জলপাইগুড়ি দশতলাতে মাকে ডাক্তার দেখাবো। তো এখান থেকে গাড়ি ছেড়ে দিয়েছি, ছেড়ে দেওয়ার পরে সোজা চলে গেছে জলঢাকা ব্রিজ। জলঢাকা ব্রিজ দেখতে পাচ্ছ, পার হয়ে যাচ্ছি। দু সাইডে রাস্তা ফোর লাইন, তাই দুদিক দিয়ে গাড়ি যাচ্ছে। এটা তিস্তা ব্রিজ পার হচ্ছে। তিস্তা ব্রিজের এপাশ ওপাশ দোনো পাশ দিয়ে গাড়ি যাচ্ছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা রেল রাস্তা, ওখান থেকে ট্রেন যাচ্ছে। আর এই যে আমরা দশতলায় পৌঁছে গেছি, দশতলাটা দেখতে পাচ্ছ। আর এখানে লোকের ভিড় সমগ্র। তারপরে আমরা টিকিট টিকিট করে খিদে পেয়েছিল, একটু খাওয়া দাওয়া করে নিলাম। একটু খাওয়া দাওয়া করে নেওয়ার পরে তারপরে চলে যাবো ডক্টরের কাছে। তবে টিকিট করে প্রথমে নিচে একতলায় জেনারেল ফিজিশিয়ানকে দেখাবা, সেখান থেকে তোমার সমস্যা অনুযায়ী তোমাকে ডক্টর ওরা সিলেক্ট করে দিবে। এটা হচ্ছে অনেকেই জানে না। আর সেই ডক্টরের কাছে দেখো কত ভিড়। আমরা মাকে যেই ডক্টর দেখিয়েছি সেটা তিনতলায়। তো ডক্টর এখন আমাদের দেখানো হয়ে গেছে। তো আমরা এখন নিচে নেমে যাচ্ছি। আর সামনের গেটটা বন্ধ দেখে আমরা এখন পেছন গেট দিয়ে বেরিয়ে আসছি। তো তোমরা দেখো যারা দশতলায় ডাক্তার দেখাতে যাবে তারা কিন্তু অনেকেই জানো না, আমরা যেমন নতুন ফার্স্ট টাইম জানি না। তো এখন গিয়ে জানা হলো জিনিসটা। তোমরা ভিডিওটা দেখলে তোমাদের অনেকটা উপকার হবে। তো এখন আমরা আবার বাড়ির দিকে রওনা হয়ে যাচ্ছি। টাটা। আর আমার ছেলে বগর বগর করতেছে।